নিরাপত্তা নাই সুরক্ষা নাই আমরা রাস্তাঘাটে বেরোতে পারি না ছিনতাইকারীর কারণে চাঁদাবাজির আপনার বিভিন্ন রকমের এবং আপনি দেখেন রাস্তাঘাটা বেরিলে প্রাণ নিয়ে বাড়ি ভিতরে যায় না আমার একটা এজেন্ডা আছে আমি নিরাপদ সড়ক চায়ের একটা আন্দোলনের সাথে সংযুক্ত আছি সেটাকে আমি বাস্তবায়ন নিরাপদ সড়ক আমি আছি অন্তত পনেরো বছর ধরে আমি আসি আমি সেই এজেন্ডাকে বাস্তবায়ন করবো মানুষের জীবন যাতে রাস্তায় গেলে রাস্তাঘাটে যেন আপনার গাড়ি নিয়েছিলাম পরে আমি নিজেকে ড্রাইভিং ইনিস্ট্রাক্টার আমি কানাডাতে থাকতে ড্রাইভিং শিখেতাম মানুষকে এবং সার্টিফাইড যেন ড্রাইভিং ইনস্ট্রাক্টার আপনি আমি জানি বাংলাদেশে কেন মানুষের আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা নাই এরপর হচ্ছে খাদ্য আমরা নিরাপদ খাদ্যের জন্য ব্যবস্থা করতে চাই এরপরে আমরা কী করতে চাই আমরা চাই মানুষ যেন শিক্ষা দীক্ষা যত তার ইন্টারমিডিয়েট পর্যন্ত জন্য শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে থাকে স্বাস্থ্য সেবা প্রান্তিক পর্যায়ে ফ্রি এবং আরও উপরের দিকে মধ্যবিত্ত পর্যায়ে শহরীয় পর্যায়ে আমরা স্বাস্থ্য সেবা রাখবো কোনো জায়গায় কোনো মুমূর্ষ রোগী যেন হাসপাতালে গিয়ে কথা না আসলে যে হাসপাতালে সিট আমরা সব জায়গায় বাধ্যতামূলক একটা ব্যবস্থা ইনশাল্লাহ আজকে পত্রিকায় ডেস্টিনিং ডেস্টিনিতে এসছে যে আপনি অভিযোগ দেখছেন তারিখ সিদ্ধি কিন্তু যেটা বারো বছর পরে এসেছে সেই বিষয়টি একটু এটার সাথে অ্যাড করে দেয় বিষয়টা হচ্ছে গত বারো বছর আপনি এমন কোনো অপরাধ করেন নাই যেটার কারণে আপনি মুক্তি পান মানে জেলে আপনাকে থাকতে হয়েছে এই কারণটা কি এর কারণ একটা বিশেষ গোষ্ঠী আমার কাছে চাঁদা চেয়েছিল ভুয়া সম্পত্তির দলিল এনে আমার কাছে বিক্রি করার চেষ্টা করেছে ওটা ছিল তার কামার আমি যখন বুঝতে পেরেছি এটা সম্পত্তিটা তাদের পায়ে হাতে ছিল আর আমি বলছি এই সম্পত্তি আমি দেবো না কারণ ওটা দিয়ে আমার কাছে চারশো কোটি পাঁচশো কোটি টাকা চাওয়া আছে আমি এটা যখনই প্রতিবাদ করছি এরপরে আমার বাকি কাজ শুরু হয়েছে এরপরে দুদুককে দিয়ে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে দুদুকের যে পরিচালক আমাকে এটা বলছে তাকেও কিন্তু বরখাস্ত করা হয়েছে সে পরিচালক আমাকে বলছে যে আপনি বিপদে আছেন আমাকে ট্রান্সফার করা হচ্ছে কারণ এখানে সহযোগিতা চলছে আপনি বোধ করে লেনদেন করেছেন যেখানে এখানে আপনার তাদের সাথে রাজি হন এখান থেকে শুরু তারিশ সিদ্দিকির স্ত্রী সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল যেখানে আমাকে এই জমি বিক্রি টাকা

খুলো ধরে গেছে এটাকে ঠিক করতে হবে এটাকে ঠিক করে নির্বাচন আমরা সেই নির্বাচনকে স্বাগত জানি